আসন্ন বৈশাখ এবং পয়লা মে মহাপবিত্র বিশ্ব ফাতে শরীফ উপলক্ষে জাকির পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির সাহেব এবং পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর আমির ফয়সাল সাহেব দয়ের উদ্যোগে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আয়োজিত জাকির পার্টির আঞ্চলিক মিশনে বক্তব্য রাখলেন জাকির পার্টির সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির এদিন তিনি কি কি বললেন দেখুন অন্য অন্য যারা আছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব অলি খাজাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতে শরীফ অর্থাৎ উপাত দিবস পুরুষে শেখ আঠারোই বৈশাখ পহেলা মে সে উপলক্ষে বিশ্বলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লার ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মস্তফা আমির ফসল মুজাদুদ্দিন সাহেবের পবিত্র হুকুম মাথায় গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভার আজকের এই আঞ্চলিক মিশন এই আঞ্চলিক মিশনের সম্মানিত মিশন প্রধান যুগ্ম মিশন প্রধান দয় সম্মানিত সভাপতি জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ পর্দারলালের মা ও বোনেরা সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ সকল মিডিয়া ব্যক্তিত্ব সকলকে সালাম আসসালাম আলাইকুম রহমাদুল্লাহ আমার কাতু জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান ওস্তব আমির ফজল মুজহ্দেদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফসল মুজাদ্দি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মিডিয়া ব্যক্তিত্ব সকলকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা আজকের এই আঞ্চলিক মিশন থেকে ফেসবুক লাইভের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাংবাদিক ভাইদের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বলী সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাঁচ জবানের ফরমান যে বাবা এমন সময় আসবে তাম পৃথিবীতে আল্লাপাক লোহার মই টানবেন মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না কজবের বাড়ির চোড়ে মসিবতে পড়িয়া বাঁচার জন্য দিশেহারা হয়ে ব্যাঙ্গে চুড়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে তাই আপনারা সকলেই বিবেকবান আপনারা সকলেই বুঝতেছেন সেই সময় সন্নিকটে যুগে যুগে আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবীর আসুলদের রুচি লাই পয়গাম বলতে রুচি লাই এবং মহামানবদের কিন্তু মানুষ বেঁচেছেন তাই এই এই জামানায় বিশ্বলি কাজ বা ফরিদপুরি কেবলাজান সাহেবের উচিলা সারা জাকের বাড়ির পতাকার নিচে আসার সারা বাসার দ্বিতীয় কোনো রাস্তা নাই ঠিক যদি আপনারা আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান তাহলে জাকেরবাডির পতাকা নিচে আসেন এবং বিশ্বলিখা যাওয়া ববরি তুরিকাব্লা জান সাহেবের মহাপবিত্র বিশ্ববাতে শরীফ 19শে খাস পয়লা মে 18ই বৈশাখ আপনারা সকলেই যোগ দেন এবং আপনারা আমরা সকলেই করে খ্যাতমত করব আপনারাও সকলে খ্যাতমত করবেন এই উদার্ত আহ্বান জানিয়ে আমি আমার শেষ করলাম আসসালামু আসসালাম রহমতুল্লাহ গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ